অনেকেই one xBet খেলতে গিয়ে নানা সমস্যায় পড়ে থাকে, তো এই সমস্যাগুলো কিভাবে হয় সঠিক বোঝে না বা কী কারণে সমস্যাগুলো হয়ে থাকে বুঝতে পারে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনি প্রথমে আপনি প্রবলেম যদি ফেস করতে না চান, কিছু রুলস ওয়ান এক্স বেটের কিছু রুলস ফলো করবেন, তাহলে আপনি আর ইনশাল্লাহ কোনো সমস্যায় আর পড়বেন না। তো প্রথমে কী করবেন, মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর আপনার আদার্সে আসবেন। এখানে সবার নিচে ইনফর্ম নামের এই দেখুন একটি অপশান রয়েছে, ইনফর্ম ইনফো লেখা আছে। তো ইনফোর উপর চাপ দিবেন। এখানে এখানে তাদের এবার তাদের সম্পর্কে কিছু দেওয়া আছে, এখানে রুলস লেখা আছে। তো এই রুলসে চাপ দিবেন, দেওয়ার পর একটা পিডিএফ ফাইল আপনাকে দিয়ে দিবে। তো এই পিডিএফ ফাইলের পাঁচশো বারো নম্বর রুলসে লেখা রয়েছে যে আপনি যে ডকুমেন্টস যে সমস্যা দেখা দেয় বা আপনি যে মেথডে আপনি ডিপোজিট করবেন সেই মেথডে আপনাকে উইথড্র করতে হবে, আপনারা সেটা বোঝেন না, তো বিধায় আমাদেরকে বিভিন্ন সমস্যার জন্য মেসেজ দেন। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আপনি এই রুলসগুলো পড়তে পারেন, বা এই রুলসগুলো পড়ার মতো হয়তো আপনাদের ধৈর্য হবে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তো একান্তভাবে আমাদেরকে জানাবেন। আমাদের একটা one xBet deposit hub নামের একটা আমাদের গ্রুপ রয়েছে, তো এই গ্রুপে বিভিন্ন সমস্যার নানা রকম সমাধান দেওয়া হয়ে থাকে। তো আপনি সমস্যার সমাধান নিতে চাইলে আমাদের সঙ্গে এই গ্রুপে বা আমাদের ইনবক্সে নক করলে আমরা আপনার সমস্যার সমাধান করে দিব। বা যে কোনো বিষয়ে বা বেটিং টিপস সহ যে কোনো বিষয়ে যদি কোনো সমাধান লাগে তো আমাদের আপনি নির্দ্বিধায় জানাতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে রেস্কিউ করে আপনার আমরা আপনার যথাযথ সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং এখানে ডিপোজিট উইথড্র হয়ে থাকে বা এখানে লাইভ ট্রানজ্যাকশান হয়ে থাকে। এই দেখুন একজন ডিপোজিট নিয়েছে, আমাদের কাছে ডিপোজিট করে, এই ভাইটি উইথড্র করে। তো আপনি ডিপোজিট উইথড্র যদি জন্য যদি বিশ্বস্ত এজেন্ট খোঁজেন তাহলে আমাদের নির্দ্বিধায় আমাদের বেছে নিতে পারেন এবং আমাদের সঙ্গে ডিপোজিট উইথড্র করতে পারেন। এবং ওয়ান এক্স বেট বিষয়ে যদি কিছু জানার থাকে সেক্ষেত্রেও আপনি আমাদের ইনবক্স করতে পারেন। বা আপনি অনেক টাকা লস করছেন, কিভাবে উইন হবেন, যদি এই বিষয়ে যদি কিছু জানার থাকে তো সঙ্গে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে হেল্প করব সে বিষয়ে। আমরা দ্রুত এজেন্ট ডিপোজিট দিয়ে থাকি। তো একবার দেখার জন্য হলেও আমাদের গ্রুপ থেকে আপনি ঘুরে যাবেন।